আগামীতে নির্বাচন আসছে নির্বাচন হবে আমার কোনো অবজেকশন নাই বাট নির্বাচনে নেতা হবে সে যে কোরআনের পক্ষ হয়ে কাজ করবে আচ্ছা আমার ডানে একজন আলেম মহাদ্দেশ বসে আছে ওনাকে দেখা যায় নাকি যায় না ওনাকে সহ সবার কাছে আমার একটা প্রশ্ন বিবেকের কাছে প্রশ্ন একটা মসজিদে ইমাম নেওয়া হবে ইমামকে নেওয়ার পূর্বে ইন্টারভিউ হয় ইমামের মোজ কেমন ইমামের দাড়ি উঠেছে কিনা ইমাম বিয়ে করেছে কিনা ওর বই পর্দায় থাকে কিনা ইমামের চরিত্র কেমন ও হাফেজ কিনা ওর যোগ্যতা আছে কিনা ওর বয়স কেমন ও বাবা পাঁচশো মুসল্লি মসজিদে ইমাম নেওয়ার জন্য এরকম পা ছাটাই জাস্টিফাই হয় চুল খুলে দেখা হয় না পারে পায়ে খুলে দেখবে এমনও করে অনেক লোকেরা আছে না না বলো বলো মাত্র পাঁচশো লোকের ইমাম নেওয়ার জন্য এত জাস্টিফাই এত প্রশ্ন এত ইনভেস্টিগেশন ভোটের সময় আসলে একজন এমপি যে তিন লাখ মানুষের জন্য কাজ করবে একটা শহরের জন্য কাজ করবে সেই এমপি গাঞ্জা খোর কিনা সে এমপি সুতখোর কিনা সেই এমপি ঘুষ কিনা সে এমপি জেনা করেছে কিনা এটার খবর নেওয়া হয় না কেন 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 একটা মসজিদে ইমাম নেওয়া হবে ইমামকে নেওয়ার পূর্বে ইন্টারভিউ হয় ইমামের মোজ কেমন ইমামের দাড়ি উঠেছে কিনা ইমাম বিয়ে করেছে কিনা ওর বই পর্দায় থাকে কিনা ইমামের চরিত্র কেমন ও হাফেজ কিনা ওর যোগ্যতা আছে কিনা ওর বয়স কেমন ও বাবা পাঁচশো মুসল্লির মসজিদে ইমাম নেওয়ার জন্য এরকম পা ছাটাই জাস্টিফাই হয় চুল খুলে দেখা হয় না পারে পায়ে খুলে দেখবে এমনও করে অনেক লোকেরা আছে না বলো বলো লাস্ট কথা শেষ কথা দেখা যাক গোদাগরের মানুষ আমাকে কেমন করে রেসপন্স করতে পারে আমরা আগামী সংসদে এমন একজন প্রধানমন্ত্রীকে দেখতে চাই যে প্রধানমন্ত্রী চাইলে দেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল দাঁড়িয়ে মুখপা দেওয়ার যোগ্যতাও রাখবে হাত তুলে বলো ঠিক কিনা আল্লাহ যেন কবুল করে আপনারা কি আমার কথাগুলো রাগ করলেন আমি যে কথাগুলো বললাম ঘন্টা করলে যে কাজ হতো আধা ঘন্টায় আমার হয় দুই সেই কাজটা হয়ে গিয়েছে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন বউ আছে আচ্ছা বউ আছে হাত নামান হাত নামান এবার তোমাদের যাদের বউ নাই কপাল পোড়া হতভাগা সিঙ্গেলরা হাত তোলা সবাই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো হ্যাঁ কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমেন আহারে আরে আব্বা বোঝেন আরে আব্বা বোঝে না শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই আল্লাহ প্রত্যেকটা যুবকের ঘরে ঘরে বউ দান করুক পড়েন সবাই আমেন তিনটা ত্যাগ বীর দিয়ে তাফসির শুরু হবে প্রথম তাকবির দিবে আমার বিবাহিত ভাইরা বিবাহিত ভাই একটা কাশি না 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 আমি দিচ্ছি বসে এ বিবাহিত বড় বড়া আমি কিন্তু আপনাদের পক্ষে আছি বিপক্ষে নই দেখা যাক কারা জিতে নাম্বার আপনারা দিলেই বুঝবেন টাইম ফর ম্যারিড পিপল বিবাহিতদের পালা বিবাহিতরা আমি বলবো তাকবীর আপনাকে বলতে হবে আল্লাহ আকবর দেখা যাক বিবাহিতদের জোর কত বাবা আচ্ছা চাচা চাচা বসে পড়েন বিবাহিতরা নাম্বার পেয়েছে পঁয়ষট্টি এর চেয়ে বেশি দেওয়া আমার পক্ষে আর পসিবল না টাইম ফর সিঙ্গেল সিঙ্গেল পিপল রেডে কিরে আওয়াজবে কা বিবাহিত ভাই আমাকে মাফ করে দিবেন আজকে আমার সিঙ্গেল ভাইরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে ঠিক না এবার কোনো ভাগাভাগি নেই সবাই মিলে একটা ত্যাগ বিট দিব কোনো ভাগাভাগি নেই এমন জোরে আমি সহ সাহেব সহ প্রিন্সিপাল সহ সবাই সহ এক ঠেলায় স্টেজ ভেঙে পড়ে যাব কাশিদের একটা আল কোরআনের এর আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলমামা যেখানে রাজশাহী বাসিয়ে যেখানে গোদাগাড়ি বাসিয়ে যেখানে আরে আওয়াজ শুনলেন মি আপনারা এ আওয়াজ বলছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আল্লাহ যেন কবল করে পড়েন সবাই আমেন তাফসীরের মাঝে কোনো মামুর বেটা যদি উঠে যায় অলুঙ্গি ট্যানে ধরে বসিয়ে দিবা রাজি আছো এই লুঙ্গি যেন খুলে না যায় আর একটা কথা কেউ যদি উঠে যায় ওই শালা বউ পাবে না এ রাজশাহীর ভাষায় এরকম না বলো বলো যে উঠে যাবে বলবো লে লেখে খবরদার ওয়াজ শুরু হবে একদম দোয়া পর্যন্ত থাকতে হবে একটা লোক উঠে গেলে ওর সঙ্গে ব্যবহার কিন্তু ভালো হবে না ঠিক কিনা বলেন ব্যবহার ভালোই থাকবে এটা ভালোবাসার দাবি একটা আর কি আমরা একসাথে এসেছি আবার কবে দেখা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না আমরা কি কি দোয়া পর্যন্ত থাকতে চাই চাই না দেখা যাক কেমন চাই একটা থাক বের দেন থাকবে কোরআন কারিমে একটা সুরা আছে যেই সুরা শুরুতে বিসমিল্লা নাই সেই সুরাটার নাম রাইট আনসার

অ্যান্ড হোয়াট এভার আই হ্যাভ নট ডিসাইডেড ফর ইউল নেভার হ্যাপেন এই আমি যা লিখে রাখে নাই পুরো দুনিয়ার ক্ষমতা মিলে ট্রাই করল সেই জিনিসটা তোর হাতে কেউ তোকে দিতে পারবে না কিনা বলে পারত পক্ষে কপালে যা ঘটে জীবনে যা ঘটে জীবনে যা ঘটছে এই পুরো ক্ষমতায় আছে এক সত্তার হাতে বলেন সবাই তিনি কে علامہ اقبال لکھے چند جو نصیب میں ہے میں وہ کبھی چھن نہیں سکتا, نہیں سکتا اور جو نہیں ہے وہ کبھی مل نہیں سکتا, نہیں سکتا جو چلا گیا, چلا گیا اس پر صبر آ, آ جائے گا اور جو آئے گا, جو آئے گا اس پر شکر آ جائے گا, آ جائے گا رب کی فیصلے, فیصلے عقل سے تولے نہیں, نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست جو برا وقت ہے वो भी लिखा हुआ है जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है तुम कहते हो के तुम कहते हो के अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो बुरा वक्त ही कभी नहीं आएगा अरे कपल जा लिखा अच्छे हराए जावे ना और कपल जाना आई হয়তোবা হাজার চেষ্টা করলেও তা আসবে না ভালো সময় লেখা আছে খারাপ সময় লেখা আছে অতএব প্যারানাই চিল কথা বোঝেন নাই আপনারা প্যারানাই চিল মাথায় রাখবেন ফাইন্নামা মা লৌসি ইউসরা ইন্না মা লৌসি ইউসর ইনডিড উইথ এভরি হার্ডশিপ দেয়ার ইজ ইজ কষ্টের সাথেই স্বস্তি আছে অনেক যুবক এখানে বসে আছে ছেকা খেয়ে বেকা হয়ে গেছে বলো আরে বেটা তুই তোর বাড়ি কতিবে তোকে বুঝতে হবে বাবা একটা মেয়ে দুনিয়াতে নেই আরো সুন্দরী মেয়ে দুনিয়াতে আছে আরে সকিনা তুমি ছাড়লে আমার পরোয়া নাই তোমার মতো সকিনা ছাড়লেই তো আমার জীবনে ফাতেমার আগমন ঘটবে মাথায় রাখতে হবে কোন মেয়ে চিট করলে আর বেটা মানুষের তো ছাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নাই ও একটা বিয়ে করবে ওর জন্য একটা বিয়ে যায়স আমি মরত আমার জন্য চারটা বিয়ে যায় ছেকা খাইলে তুমি খাবা আই হ্যাভ টু এনজয় মাই সেলফ আমার কথা একটা বাবুরা কোনো মেয়ের জন্য লাইফ নষ্ট করা যাবে না সালমান শাহের দিকে তাকাও তার জীবন নিয়েছে তার বউ আ মেয়ে মানুষ বড্ড ড্যাঞ্জারাস ভাই যাই বলে আমাদের পুরুষদেরকে বিশ্বাস করা যায় বেশিরভাগ ক্ষেত্রে নারীকে বিশ্বাস করা যায় না যুবকের জীবন নষ্ট একজন চরিত্রহীন জন্য বলো অতএব কেউ চলে গেলে যেতে যাও কিন্তু তুমি তোমার জীবনে এত ভালো কিছু করবা আরে ওই রকম একটা না, একটা জরি না ওরকম হাজার সকিনা জোরে না তোমার পেছনে তোমাকে লাইন ধরবে বিয়ে করার জন্য বলো না সবাই তাহলে আয়াতের মূল মেসেজ কপালে যদি আল্লাহ মৃত্যু লেখে রাখে কেউ আটকাতে পারবে না আর আল্লাহ যদি আপনাকে বাঁচাইতে চায় কেউ আপনাকে মারতে পারবে না রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ